والأقدام فبأي آلاء ربكما تكذبان। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বললেন তাদের চুলটা ধরে টানা হবে, সামনের চুলটা টানিয়ে টানিয়ে জাহান্নামের দিকে নেওয়া হবে। শুধু তাই নয়, তাদের হাড্ডিগুলি থেতলে ফেলা হবে। কি করা হবে? পিটিয়ে পিটিয়ে তাদের হাড্ডিগুলি থেতলে ফেলা হবে, চামড়াগুলি ঝলসে ফেলা হবে। রাব্বুল আলামিন বলেন কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। যতবার জাহান্নামীদের চামড়াগুলি ঝলসে যাবে ততবার নতুন নতুন চামড়া লাগিয়ে দেবেন কি? অটোমেটিক্যালি চামড়া লেগে যাবে, যাতে করে জাহান্নামের আযাবটা এই যুবকটা ভালো করে টের পায়। আওয়াজ করে বলুন ঠিক কিনা? শুধু তাই নয়, তাদেরকে পেটানো হবে, তারা পালিয়ে যেতে শুরু করবে। কি করবে? পালিয়ে যেতে শুরু করবে। রাব্বুল আলামিন বলেন খুদুহু ফাগুল্লুহু থুম্মাল জাহিমা সাল্লু থুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু। আল্লাহ বলবেন ধর, শিকলবন্দি কর, ওই দেখা যায় জাহান্নাম করছে যে গড়গড়, ঠিক কিনা? আল্লাহ বলবেন ধর, ধর বলা মাত্র ডানে বামে ছুটতে শুরু করবে, পাগলের মতো যেতে শুরু করবে। কিন্তু সেদিন জাহান্নামের ফেরেশতারা তাদেরকে দেখেই চিনে ফেলবে। আওয়াজ করে বলুন ঠিক কিনা? তাহলে বলেন সন্তানকে বলার দরকার আছে না নাই যে বাবা কখনো কোনো জাররা পরিমাণ পাপ করা যাবে? আল্লাহ বলছেন এই কিঞ্চিত পরিমাণ, ওই জাররা পরিমাণ পাপ করলে তোমার জন্য পানিশমেন্ট আছে। রাব্বুল আলামিন বলেন ফামান ইয়ামাল, পড়েন ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বললেন যাররা পরিমাণ, অনুপরিমাণ, ছোট্ট থেকে ছোট্ট গুনাহ করলে সেদিন পানিশমেন্ট আছে না নাই? আর যদি ভালো কাজ করেন তার জন্য রিওয়ার্ডস দিবেন কে? সেই সওয়াব আল্লাহ তাআলা দেবে। এই জন্য প্রিয় ভাইরা, সন্তানকে বলতে হবে বাবা কখনো কোনো পাপের সঙ্গে জড়িত হওয়া যাবে। আবার এটাও সাথে সাথে বলতে হবে পাপ হলে অনুতপ্ত হয়ে ক্ষমা চাইবে কার কাছে? আমরা তওবা করি কার কাছে? অনুতপ্ত হয়ে আমরা ক্ষমা চাই আমাদের রবের কাছে। কিন্তু এই ক্ষমা চাওয়াটা তওবাতুন নাসুহা হতে হবে। সকালে আপনি ক্ষমা চাইলেন, বিকেল বেলা আবার পাপ করলেন, বলেন এটা কি তাওবাতুন নাসুহা হলো? তার মানে তাওবাতুন নাসুহা এটাকে বলে যে একনিষ্ঠতার সাথে একেবারে তওবা যেটা করা হয়। তওবা যখন আপনি করবেন সুন্দরভাবে তওবা করতে হবে। বিশ্বনবী বললেন তওবা যদি কেউ করতে পারে তওবার মতো, তাহলে তওবা করার সাথে সাথে তারা নিষ্পাপ বানিয়ে দেন কি? আল্লাহ তাআলা নিষ্পাপ বানিয়ে দেয়। প্রিয় ভাইরা, আমাদের পাপ আছে না নেই? আমরা যদি তওবা করতে পারি আমাদেরকে কবুল করে নিয়ে আল্লাহ ক্ষমা করে দিবেন। তবে তওবা করতে হবে পাঁচটি শর্তের সাথে। আওয়াজ করে বলুন কয়টি? সবাই মিলে বলেন, পিছনে যারা আছেন কয়টি শর্তের সাথে? এক নম্বর হলো আল ইকরার, মানে acknowledgement. You have to give the acknowledgement that you are the greatest sinner on earth.
আপনাকে স্বীকার যেতে হবে, ঘোষণা দিতে হবে, আল্লাহ আমি বড় পাপী, পৃথিবীর সবচাইতে বড় পাপী, আমার চাইতে কোনো বড় পাপী হতে পারে? কেউ হতে পারে না। আপনাকে এক নম্বর স্বীকার যেতে হবে। দুই নম্বরে হলো আন্নাদাম। দুই নম্বর কি? আন্নাদাম। নাদাম মানে হলো repentance. You have to repentant for what you have done. আপনি যে পাপটা করছিলেন ওই পাপটাকে একেবারে মনের মধ্যে নিয়ে অনুতপ্ত হতে হবে। কার কাছে? আপনাকে বলতে হবে, আল্লাহ আমি নরপিশাচ, আমি পাপী, আমি নিজের প্রতি জুলুম করেছি, নিজের নফসের প্রতি জুলুম করেছি। বলতে হবে কাকে? ক্ষমা করবে যিনি, আওয়াজ করে বলেন তিনি কে? তাহলে এক নাম্বার কি করতে হবে বলেন? ভুলে গেলেন? এক নাম্বার কি করতে হবে? অ্যাকনোলেজমেন্ট, আপনাকে স্বীকার যেতে হবে। দুই নাম্বারে রিপেন্টেন্স, মানে আপনাকে অনুতপ্ত হতে হবে। তিন নাম্বার স্টপ, কি করতে হবে? থেমে যেতে হবে। মানে যে পাপটা আপনি করছিলেন, আপনি যদি দেখা যায় যে মানুষকে ওজনে কম দেন, ক্ষমা চাইলেন বিকালবেলা, চাওয়ার পর রাত্রে আবার কম দেন, হবে? তার মানে স্টপ, আপনি থামিয়ে দেন। চতুর্থ number to hate for what you have done, যে পাপটা আপনি করছিলেন ওই পাপটাকে মন থেকে ঘৃণা করবেন কার খুশির জন্য? এরপরে পাঁচ নাম্বার, সর্বশেষ তওবার যে শর্ত পাঁচটি, তার মধ্যে পাঁচ number to determine that you never repeat the sin again in your life. তার মানে যেই পাপটা আপনি করছিলেন আল্লাহকে বলেন, আল্লাহ অন্য পাপ যা হয়েছে কিন্তু এই পাপ আর জীবনে কখনো হবে? কখনোই হবে না। তার মানে কয়টি শর্তের সাথে তওবা করতে হবে কথা বলেন? এক নাম্বার হলো অ্যাকনোলেজমেন্ট, দুই নাম্বার রিপেন্টেন্স, তিন নাম্বার স্টপ, থেমে যান, চতুর্থ নাম্বার টু হেট, আপনি ঘৃণা করেন মন থেকে কার খুশির জন্য। পাঁচ নাম্বার আপনি বলেন, আল্লাহ এই পাপটা আর জীবনে কখনো করব? কখনোই করব না। আল্লাহ বলছে যে এই বান্দায় পাঁচটি শর্তকে সামনে নিয়ে আমার দিকে আসবে, আমি আল্লাহ তওবা করতে দেই মুহূর্তের মধ্যে এই বান্দাকে ক্ষমা করে দেই। বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ বললেন, ও মুমিনরা শোনো শোনো, অন্যায় করেছো, জুলুম করেছো, মিথ্যা বলেছো, নামাজ পড়োনি, যায় নামাজটা বিছিয়ে দাও, আর দুই রাকাত নামাজ পড়ে কাঁদতে থাকো, তোমার চোখের পানি চোখ বেয়ে নাকের ডগাবে, জমিনে পড়ার আগে যিনি ক্ষমা করে দেবেন, আওয়াজ করে বলুন তিনি কে? তাহলে আমাদের সন্তানদেরকে যেমন আমরা বলবো পাপ থেকে দূরে থাকতে, তেমন তাদেরকে অনুতপ্ত হয়ে ক্ষমা চাওয়ার কথা বলার দরকার আছে না নেই? তাহলে তিন নাম্বার বলেন আপনারা যে সন্তানকে লোকমান হাকিম যে উপদেশ দিয়েছে, বাবা কখনো কোনো পাপ কাজ সরিষার দানা পরিমাণ করা যাবে। এরপরে চতুর্থ নাম্বার লোকমান তার ছেলেকে বলেছে, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া'মুর মা'রুফ ওয়ানহা আনিল মুনকার। হে আমার সন্তান, কখনো তুমি যেখানে থাকো না কেন পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দেওয়া যাবে? নামাজ ছাড়া যাবে? এখন দেখবেন আমাদের সমাজে নামাজি মুসল্লি খুব কম, নামাজ পড়ে না, রোজা রাখে না। কিন্তু বিশ্বনবী বলছেন সালাত is the most important ইবাদত অফ আল্লাহ তাআলা। আল্লাহ তাআলার কাছে গ্রান্টেড, গ্রহণযোগ্য এবং গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে নামাজ। আওয়াজ করে বলুন, গুরুত্বপূর্ণ ইবাদত কি? নামাজ। যার নামাজ নাই, লা দীনা লিমান লা সালাতা লাহু, নামাজ নাই তো কিচ্ছু নাই। আপনার সন্তানকে বলতে হবে, বিশ্বনবী বলছেন মুরু আওলাদাকুম বিসসালাতি সাবঈ সিনিন, যখন তোমার সন্তানের সাত বছর বয়স হয় তখন তার মসজিদে নিয়ে যাও। ওয়াদরিবুহুম আলাইহা আশারা সিনিন, যখন দশ বছর হয়ে যায় তাকে তা তোমরা প্রহার করো, তার মানে তাকে পানিশমেন্ট করো, তাকে বুঝিয়ে অথবা তাকে পিটিয়ে মসজিদে নিয়ে যাও, নিয়ে যেতে হবে মসজিদে। এখন দেখা যায় সন্তান তো দূরের কথা, বাবাই নামাজ পড়ে না। অনেক সময় বাবাদেরকে যদি বলি যে আপনি আপনার সন্তানকে ফজরে কেন নিয়ে আসেন নাই, বলে আমার ছেলে এই শীতের মৌসুমে কষ্ট পাবে। বলে কি বলে না? ও মিয়া, আপনার ছেলে যদি শীতের মৌসুমে কষ্ট পায়, কিয়ামতের ময়দানে যখন টেনে হিঁচড়ে জাহান্নামের আগুনে আপনার সন্তানকে নিবে, তখন কি আপনি সহ্য করতে পারবেন? তখন পারবেন না। তাহলে সন্তানদেরকে ফজরে ডাক দেওয়ার দরকার আছে না নাই? সন্তানকে ডাকতে হবে। অনেক মুরব্বী বসে আছে, বয়স হয়েছে চল্লিশ সত্তর, কিন্তু নামাজের কোনো খবর কোনো খবর নাই। আবার দেখা যায় চলে যায় এমন নেতার পিছনে যেই নেতা নামাজ পড়ে না। এমন মানুষ আমাদের সোসাইটিতে আছে না নাই? আল্লাহ বলছেন ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, কিয়ামতের ময়দানে আমি একা কাউকে ডাকবো না, নেতাকে নিয়ে ডাকবো। আওয়াজ করে বলুন, কাকে ডাকা হবে? নেতাকে ডাকা হবে। নেতা এখন যদি দেখা যায় নেতা হলো গরু চোর, বলেন কর্মীদের সবাইকে বলবে জান্নাতে যা, বলবে না? নেতার চোখটা দেখবে লাল হয়ে আছে, নেতা সাহেব আসবে, তাকে জিজ্ঞাসা করবে, তাকে জিজ্ঞাসা করবে যে এই কর্মীগুলি কার, বলবে আমার। কর্মীদেরকে জিজ্ঞাসা করবে ওই এলাকায় হামলা করেছিলিস কেন? বলবে এই নেতা বলেছে। ওই বাড়িতে হামলা করেছিলিস কেন? বলবে এই নেতা বলেছে। ওই মানুষটার জমিনটারে দখল করেছিলিস কেন? বলবে এই নেতা বলেছে। যখন নেতাদের কথা বলবে, নেতারা এবার যা বলবে কোরআনে আছে না নাই? নেতারা বলবে ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম, আরে কেন আমাদেরকে দোষারোপ করছো, কেন আমাদের উপরে অপবাদ দাও? আমরা তো তোমাদেরকে কোরআন দিয়ে ডাকি নাই, ইসলাম দিয়ে ডাকি নাই, কোন নবীদের উপমা দিয়ে ডাকি নাই, কোন সাহাবীদের কথা দিয়ে ডাকি নাই, কোন মুমিনদের কথা দিয়ে ডাকি নাই, কেন আমাদেরকে দোষারোপ করো? এবার নেতারা যখন এমন কথা বলবে সবাই চুপ। নেতারা এবার বলতে শুরু করবে দাও তুকুম ফাস্তাজাবতুম লি, ডেকেছিলাম শুধু আমরা এমনিতেই তোমরা ঝাঁকে ঝাঁকে এসেছিলে, ভালো মন্দ বোঝো নাই, আমাদের পিছনে এসেছো, এখন কেন দোষারোপ করো? কর্মীরা এবার দেখবে জাহান্নামে তো আমাদেরকে যেতেই হবে, কারণ নেতারা তো আমাদের বিরুদ্ধে।
এবার কর্মীরা পড়তে শুরু করবে, সবাই পড়েন, রব্বানা আরিনাল্লাযীনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। জোরে বলুন আল্লাহু আকবার। কর্মীরা বলবে, আল্লাহ, যেই নেতাগুলো আমাদেরকে ইসলামের বিরুদ্ধে চালিয়েছে, যেই নেতাগুলো আমাদেরকে নামাজ থেকে দূরে রেখেছে, তাদের সঙ্গে আমাদের সাক্ষাৎ করিয়ে দেন। জাহান্নামে যদি যেতেই হয় তাহলে তাদেরকে একসাথে নিয়ে জাহান্নামে যাব, বলবে কর্মীরা। কারা বলবে? তাহলে বলেন, যেই নেতা নামাজি ওই নেতার পেছনে থাকার দরকার আছে না নাই? যেই নেতা মানুষের সম্পদ মেরে খায় ওই নেতার পেছনে থাকার দরকার আছে না নাই? ও, বুঝতেছেন? তাহলে তাহলে ওই নেতার পেছনে থাকা যাবে? যারা নামাজ পড়ে না তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক, নামাজি যারা তাদের পেছনে যেতে হবে। আপনি যখন নামাজ পড়বেন আপনার মর্যাদা বাড়িয়ে দেবেন কে? কিন্তু দেখা যায় নামাজের মধ্যে মনোযোগ আমাদের থাকে। বিশ্বনবী বলছেন, সল্লু সালাতান মুআত্তি, perform the salah as if this is your last and final prayer. যখন তুমি নামাজ পড়বা মনে করবা এটাই তোমার জীবনের শেষ নামাজ। আওয়াজ করে বলুন ঠিক কিনা? যখনই নামাজ পড়বে গুরুত্বের সাথে পড়ার দরকার আছে না নাই? আল্লাহ নামাজগুলিকে সুন্দরভাবে সাজিয়ে দিলেন। ফজরের পরে জহুর, জহুরের পরে আসর, আসরের পরে মাগরিব আছে না নাই? কবি সুন্দর করে বলছেন, ঘুমাইয়া কাজা করেছো ফজর, তখনও জাগনি যখনই জহর, হেলাই খেলাই কেটেছে আসর, মাগরিবের ওই শুনিয়া যান, এখনো জামাতে হো শামিল, এখনো সাথে আছে স্থান। বাজেছে দামামা বাদরে আমামা, শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার, ভাঙা কেল্লাই উড়ে নিশান। আলহামদুলিল্লাহ বলেন। এজন্য নামাজ আছে যেখানে আমরা থাকবো, পাঁচ ওয়াক্ত নামাজ কখনো ছেড়ে দেওয়া যাবে না। বিশ্বনবীর নামাজ কেমন ছিল? রাসূল বলছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা নামাজ পড়ো এইভাবে যেভাবে আমাকে নামাজ পড়তে দেখেছো। এখন দেখা যায় আমাদের নামাজ আর সাহাবীদের নামাজের মধ্যে কোনো মিল নাই। মশা কামড় দিলে লাফিয়ে উঠি। বিশ্বনবীর সাহাবীদের নামাজ কেমন ছিল? রাসূল একবার চলে গেলেন, পাহাড়ি এলাকা দিয়ে যাচ্ছিলেন। ইন the mean time সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা এখানে কোথাও শিবির করে নেই। বিশ্বনবী তাদের পরামর্শ মেনে নিয়ে ওই জায়গাতে বসার জন্য, রাত্রি জাগরণ করার জন্য চিন্তা ফিকির করলেন। তবে বিশ্বনবী বললেন, ওই যে রাস্তা ছেড়ে এসেছি ওই রাস্তার দুই মাথায় চলে যাও, শত্রু পক্ষ থেকে লোক আসতে পারে, পাহাড়ে দুজন চলে যাও। দুজন চলে গেলেন। দুজন যাওয়ার পরে সেখানে দাঁড়িয়ে থাকতে থাকতে পরামর্শ হলো, যদি আমরা দুজন এভাবে জাগিয়ে থাক জেগে থাকি তাহলে একটা সময় ঘুম এসে যাবে, এই জন্য আপনি ঘুমে যান, রাতের যখন অর্ধেক হয়ে যাবে আপনি আমারে জেগে জাগিয়ে দিবেন, আমি উঠে যাব আর আপনি ঘুমে যাবেন। এক সাহাবী ঘুমে গেলেন, আরেক সাহাবী দাঁড়িয়ে আছেন। দাঁড়ানো সাহাবী আবার চিন্তা করে, খামাখা দাঁড়িয়ে থেকে কি লাভ, নামাজের মধ্যে যদি সময়টা কাটাই তাহলে সওয়াবে পরিণত হবে। বলেন সুবহানাল্লাহ।
নামাজে দাঁড়িয়ে গেলেন। ইন the mean time শত্রু পক্ষ থেকে লোক চলে আসলো। প্রথম রাকাত শেষ, প্রথমে একটা তীর নিক্ষেপ করলেন, মানুষ না খেজুর গাছ বোঝার জন্য। প্রথম তীরটা এসে তার ডান বাহুর নিচে ঢুকে পড়লো। দ্বিতীয় আর একটা তীর মারলেন, এটা এসে বাম পাশে ঢুকে গেল। দুইটি তীর যখন এসেছে, সাহাবী তাড়াতাড়ি রুকুতে গিয়ে নামাজ শেষ করলেন। নামাজ যখন শেষ করেছেন, মুহূর্তের মধ্যেই সাথীকে জাগালেন, রক্তাক্ত শরীর দেখলেন। দেখার পরে বললেন, ভাই আপনি আগে কেন আমাকে জাগান নাই? ওই নামাজরত সাহাবী বলতে শুরু করেছে, আল্লাহর কসম করে বলি, নামাজের মধ্যে আমি এত মজা পাচ্ছিলাম, রক্ত নয়, যদি কলিজাটা বের হয়ে যেত তারপরে আমি এক সেকেন্ডের জন্য নামাজ ছাড়তাম না। বলেন আল্লাহু আকবার। প্রিয় ভাইরা, তাদের নামাজ কেমন ছিল? বিশ্বনবীর অর্ডার ছিল, এজন্য উনি নামাজ ছেড়েছেন। কিন্তু তাদের নামাজটা ছিল এমন, আমাদের নামাজ হয়েছে অন্যরকম। আল্লাহ বলছেন, গোলাম যদি আমার সঙ্গে দেখা করতে চাও, ওয়াসজুদ ওয়াকতারিব, সেজদা দাও, নিকটবর্তী হয়ে যাও। আবার বিশ্বনবী বলছেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ, বান্দা যখন সেজদা দেয় সে তখন মনে করে না যেন যে মসজিদের টাইলসে তার সেজদা পড়ছে, সে যেন মনে করে না তার জায়নামাজের মধ্যে সেজদা পড়ছে, সে যেন মনে করে না মসজিদের কার্পেটের উপরে সেজদা পড়ছে, বরং তার সেজদাটা আমি আল্লাহর কুদরতি পায়ের উপরে পড়ে যায়। বলেন আল্লাহু আকবার। তাহলে সেজদা দিব কাকে? লোকমান তার ছেলেকে বলেছে, হে আমার সন্তান, কখনো কোনো সময় নামাজ ছাড়া যাবে, কখনো কোনো সময় নামাজ ছাড়া যাবে না। প্রিয় ভাইয়েরা, লোকমান হাকিমের কয়টি উপদেশ বলেছি? দশটি উপদেশের কথা আমি আপনাদেরকে বলেছি। বলেছি কত নাম্বার? সংক্ষেপে আমি আর কয়েকটি সেরে দিই, দেওয়ার পরে আপনাদের সঙ্গে মত বিনিময় করে বিদায় নিব ইনশাআল্লাহ। এরপরে পাঁচ নাম্বার, লোকমান তার ছেলেকে বলেছে, আমার সন্তান, ওয়া'মুর বিল মারুফ, সৎ কাজ করবা। সব সময়ের জন্য সৎ কাজ করার দরকার আছে না নাই? সৎ পথে চলতে হবে, হালাল খেতে হবে, হারাম খাওয়ার খাওয়া যাবে। Your food should be halal, your drink should be halal, your fashion, your dress up should be halal. আপনার পোশাক, আপনার বিনোদন, আপনার খাবার সবকিছু হালাল হওয়ার দরকার আছে না নাই? কখনো হারাম খাওয়া যাবে না। এখন দেখা যায় আমাদের চাচারা বিড়ি খায়, বলেন তো বিড়ি খাওয়া হালাল না হারাম? আমি তো আমার এলাকার দেখি, ওই এলাকার আমার গ্রামের যারা এক প্যাকেট বিড়ি একদিনে লাগে, কতখানিক লাগে? আচ্ছা বলেন তো, যদি কোনো বিস্কিটের উপরে লেখা থাকে যে এই বিস্কিট খেলে ডায়রিয়া হবে, আপনার মেয়েকে গিয়ে বলেন যে মা এই বিস্কিট খেলে ডায়রিয়া হবে, আপনার মেয়ে কি সাজেস্ট করবে বলেন? খেতে বলবে? কখনোই খেতে বলবে না। তো যারা আমরা সিগারেট খাই, সিগারেটের গায়ের উপরে লেখা smoking causes cancer, injury to health, বলে যে এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এবং ক্যান্সারের ক্যান্সারের লক্ষণ। তাহলে বলেন, এটা জানার পরে ধুমাইয়া সিগারেট এবং বিড়ি টানে যুবকরা আছে না নাই? বিড়ি খাওয়া যাবে? কখনো হারাম খাওয়া যাবে না, কখনো মানুষকে কষ্ট দেওয়া যাবে। বিশ্বনবী বললেন, কষ্ট দিলে সে আমার উম্মত হতে পারে না। রসুল একবার মদিনার বাজার ভিজিট করতে গেলেন, গিয়ে খেজুরের স্তূপে হাত ঢুকিয়ে দিলেন, দেখে নিচে ভেজা উপরে শুকনা। রসুল বললেন, আরে ভেতরে ভেজা কেন, উপরে শুকনা কেন? ওই সাহাবী, ওই ব্যক্তি বলতে শুরু করেছে, ইয়া রাসূলুল্লাহ, কদিন আগে বৃষ্টি হয়েছিল। বিশ্বনবী বললেন, খবরদার, আরে ভেজার নমুনা তো উপরেও থাকার দরকার। খবরদার, মান গাশশানা ফালাইসা মিন্না, the person who deceives us is not among us. যে ব্যক্তি মানুষকে ধোঁকা দেয় সে কখনো আমার উম্মত হতে পারে? সে কখনো উম্মত হতে পারে না। এই জন্য আপনার সন্তানকে বলবেন, বাবা মানুষকে কখনো ধোঁকা দেওয়া যাবে? এরপরে ছয় নাম্বার, ওয়ানহা আনিল মুনকার, অসৎ কাজ করা যাবে না। কি করা যাবে না? মানে আমি খুব দ্রুত গতিতে বলতেছি, আমার আর পাঁচ মিনিট টাইম আছে, এই জন্যই আমি বলতেছি, আপনারা বুঝে দিবেন। কখনো অসৎ কাজ করা যাবে না। আমাদের সোসাইটিতে অসৎ কাজ আছে না নাই? অনেক সময় নেতারা দেখার পরে মুখ মুখে কুলু পেটে বসে থাকে, আছে না নাই? বিশ্বনবী বলছেন, যদি তোমার ক্ষমতা থাকে ডান হাত দিয়ে থামিয়ে দাও, যদি তোমার ক্ষমতা থাকে বাম হাত দিয়ে থামিয়ে দাও, যদি তোমার ক্ষমতা হাত দিয়ে থামানোর না থাকে তাহলে জবান দিয়ে তুমি ক্ষমতা দিয়ে জবান দিয়ে থামিয়ে দাও। আওয়াজ করে বলুন ঠিক কিনা? জবান দিয়ে আপনাকে থামাতে হবে। যদি আপনি না থামান তাহলে সোসাইটিতে দেখবেন আপনার জন্য আপনি ভালো কাজ করলেও গজব আসবে। মুসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ আপনি ভালো মানুষগুলিকে বাদ দিয়ে আপনি খারাপগুলির উপরে আযাব দিতে পারেন না। আল্লাহ বললেন, মুসা এটা আমার সিস্টেম নয়, আমি যখন গজব দিতে থাকি তখন ভালো মন্দ সবার উপরে গজব দেই। বারবার মুসা আলাইহিস সালাম প্রশ্ন করলেন, আল্লাহ বললেন, মুসা একটু হাঁটো তাহলেই জবাব পাবা। হাঁটতে হাঁটতে একটা বট গাছ পেলেন, শুয়ে পড়লেন মুসা আলাইহিস সালাম। ঘুমন্ত অবস্থায় পার মধ্যে একটা পিঁপড়া কামড় দিয়েছে। আওয়াজ করে বলুন, কি কামড় দিয়েছে? বলেন তো মুসা আলাইহিস সালামের মেজাজটা নরম না গরম? মুসা আলাইহিস সালাম এত গরম ছিল, উনি যদি রেগে যেতেন পাগড়িটা ভেদ করে চুলগুলি দাঁড়িয়ে যেত। চিল্লায় বলেন আল্লাহু আকবার। সৈয়দনা মুসা দেখতে পেয়ে সঙ্গে সঙ্গে পিঁপড়াটারে দেখলেন, জুতা পরে পিঁপড়ার বাসাটারে ভেঙে মেচাকার করে দিলেন। আল্লাহ বললেন, মুসা পিঁপড়া কামড় দিছিল কয়টা? মুসা আলাইহিস সালাম বলে একটা। মারলা কয়টারে? বলে হাজার হাজার। কি বলে? হিসাব নাই, মানে পিঁপড়ার বাসা ভেঙে মেচাকার করে দিয়েছে। আল্লাহ বললেন, মারলা কয়টারে? কয় হিসাব নাই। আল্লাহ বলছে, মুসা তুমি যদি একটা পয়গাম্বর হয়ে এত পিঁপড়ারে মারো, যে আল্লাহ আমি পৃথিবী সৃষ্টি করেছি, আসমান তৈরি করেছি, জমিন তৈরি করেছি, সে আল্লাহ যখন আমি গজব দেই, আস্তিক নাস্তিক কে কাফের কে মুশরিক দেখি না, আমি সবার উপরে গজব দিতে থাকি। আওয়াজ করে বলুন ঠিক কিনা? সবার উপরে আমি গজব দেই। প্রিয় ভাইরা, এজন্য যখন আমরা আমাদের সমাজের মধ্যে পাপাচার বেড়ে যাবে তখন গজব দিয়ে দিবে কে? এই জন্য যেই নেতারা আছে ওই নেতারা যদি মুখে কুলু পেটে বসে থাকে, বিশ্বনবী বললেন সে মুমিন নয়, সে হচ্ছে বোবা শয়তান। চিল্লায় বলুন ঠিক কিনা? এজন্য আপনার এলাকায় যদি কোনো সময় কোনো নারী নির্যাতন হয়, কোনো নারীকে ইভটিজিং করা হয়, ক্ষমতা থাকলে থামিয়ে দেওয়া দরকার আছে না নেই?
আমরা থামিয়ে দেবো। তাহলে ছয় নাম্বার আমি আপনাদেরকে বলেছি, আমার টাইম শেষ হয়েছে, আমি যেখানেই কথা বলি সেখানে টাইমের মধ্যে কথা বলি। এখন যেহেতু আমার টাইম শেষ হয়ে গিয়েছে, আর বলার এই জায়গায় সময় নাই, তো আমি আপনাদেরকে যদি কোনোদিনও সুযোগ হয় কোনো প্রোগ্রামে আমি কথা বলবো, শেষ পর্যন্ত আমি বলবো। প্রিয় উপস্থিতি, বলেন তো এই যে উপদেশগুলি আমি একটার পর একটা বলছিলাম, কোরআন দিয়ে আপনাদেরকে শোনাচ্ছিলাম, বলেন তো এই উপদেশগুলি আপনার সন্তানকে দেওয়ার দরকার আছে না নাই? আপনার সন্তানকে দিতে হবে। আপনার সন্তানকে যদি আপনি এই উপদেশগুলি দিতে না পারেন, তাহলে মনে রাখবেন সময়ের ব্যবধানে আপনার ঘর থেকে বড় বড় সন্ত্রাস এবং ডাকাত তৈরি হবে। চিল্লায় বলুন ঠিক কিনা? আপনার সন্তান আপনাকে বাড়িতে রাখবে না, রেখে আসবে বৃদ্ধাশ্রমে। আওয়াজ করে বলেন কোথায়? বাংলার জমিনে বৃদ্ধাশ্রম আছে না নেই? বাংলার জমিনে বৃদ্ধাশ্রম আছে, আপনাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে। যে ছেলেগুলি বৃদ্ধাশ্রমে রেখে আসে তাদেরকেও বলি, বাবা মাকে কখনো বৃদ্ধাশ্রমে দিবা না, নইলে তোমার জন্য বৃদ্ধাশ্রম তো দূরের কথা, ভাঙ্গা থালা নিয়ে রাস্তায় ঘুরতে হবে। চিল্লায় বলুন ঠিক কিনা? এজন্য এই সন্তানগুলিকে শিক্ষা দিতে হবে। এগুলো যদি আপনি এগুলো শিক্ষা দেন তাহলে ঘরে ঘরে জন্ম নিবে বড় বড় আল্লামা। আওয়াজ করে বলুন ঠিক কিনা? বাংলার জমিনে তৈরি হবে আল্লামা মিজানুর রহমান আজহারি, ঠিক কিনা? আল্লামা দেলোয়ার হোসেন সাইদি তৈরি হবে যদি আমরা শিক্ষা দিতে পারি। প্রিয় উপস্থিতি, আমাদের সন্তানগুলিকে এই শিক্ষায় শিক্ষিত করার দরকার আছে না নাই? এই ছয়টি কারা কারা বলতে পারবেন একটু হাত উঠান। বলতে পারবেন? দুজন দাঁড়ান, দুজন, ওই দুজন একটু চলে আসবেন, আমি শুনবো। হ্যাঁ বলেন, আপনি বলেন ওখান থেকে।